কখনো কাউকে অতিরিক্ত ভালোবাসা দেখাতে যাবেন না এবং সেটা তাকে বুঝতেও দিবেন না। আপনি যদি তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন, আপনি যতটা ভালোবাসেন ততটা বুঝতে দিবেন না। আপনি যখনই তাকে বুঝতে দিবেন যে আপনি তাকে অতিরিক্ত পরিমাণে ভালোবাসেন, আপনার নিজের চেয়েও বেশি ভালোবাসেন, ঠিক তখনই তার কাছ থেকে অবহেলা পাওয়াটা শুরু হবে। একটা সময় আপনাকে অবহেলা করতে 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 ইউজ করা টিস্যুর মতো ফেলে দিতেও দুইবার চিন্তা করবে না। সেজন্য কখনোই কাউকে এটা বুঝতে দিবেন না যে আপনি আপনার সর্বস্বটুকু দিয়ে তাকেই ভালোবাসেন। সবসময় নিজের অবস্থানটা ক্লিয়ার রাখবেন, নিজের পার্সোনালিটিটা ধরে রাখবেন, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। ভাইয়াদেরকে বলছি, আপনি আপনার মা ও স্ত্রীকে সমানভাবে সম্মান ও ভালোবাসা দিয়েন। যদিও দুটো মানুষকে ভালোবাসা, সম্মান এসবের জায়গাটা সম্পূর্ণ আলাদা। দুটো মানুষের অবস্থান আপনার কাছে দুই রকম। তবে একজনকে বেশি ভালোবাসতে গিয়ে আরেকজনকে কখনো অসম্মান করেন না বা কম ভালোবাসা দিয়েন না, বা একজনকে সম্মান জানাতে গিয়ে আরেকজনকে অপমানটা করেন না। কারণ একজন মা, সে আপনাকে দুনিয়াতে এনেছে, আর অন্যদিকে যে আপনার বউ, যাকে আপনি বিয়ে করে এনেছেন, সে কিন্তু তার সব কিছু ছেড়ে, পরিবার, আপনজন সব কিছু ছেড়ে আপনার কাছে এসেছে এবং জীবনের শেষ দিন পর্যন্ত আপনার সাথেই থাকবে। সো সেই মানুষটির প্রতি ইনজাস্টিস করবেন না।